বিকালবেলা যখন হুট করে খিদা লাগা যায় তখন ঝটপটভাবে এই রেসিপি ছাড়া আমার মাথাতে অন্য কোনো কিছু কিন্তু আর আসে না। খুব সহজে পাঁচ মিনিটের মধ্যে এটা রান্না যায়। তো এটা হলো ফাঁকিবাজি একটা রেসিপি। তো যার এরকম আমার মতো রাঁধতে অনেক সময় আলসামি লাগে, তারা কিন্তু এটা খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে খাইয়া লিয়া পারেন। পেটও ভরলো, মনও ঠান্ডা হলো, সময়ও বাঁচা গেল। তো প্রথমে কিন্তু আমি পানি দিছি, আর পানির মধ্যে দিয়ে দিল পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ আর হলো সামান্য সয়াবিনের তেল, লবণ। আর দেওয়ার পরে এই জায়গাতে একটা নুডলস, এই নুডলসের প্যাকেটটা আমি দিয়ে দিল। আর আমি একলাই খামো সেজন্য আমি একটাই দিছি, যদি বেশি হলো মানে বেশি কেউ খালো নি তাহলে দুটা দিয়ে দিল নি। তো একটা নুডলস দেওয়ার পরে এরকম করে দেখো লাড়াচাড়া ভেঙে দিল খুব সুন্দর মতো। আর দেওয়ার পরে এটা এখন খুব ভালো করে লাড়াচাড়া জাল দিয়ে লিমো। আর তার মধ্যে একটা যেই প্যাকেট মানে মশলা যেটা থাকে ম্যাগি মশলা, ওটা দিয়ে দিল। এখন সুন্দর করে এরকম করে শুনলে দিয়ে গলা গলা করে লিখতে, মানে এটা গলায় ফেলবো না স্যুপ সুপের মতো হবে, তাই মানে পানি পানি নুডলস আসল কথা। আর দেখো কত সুন্দর করে হয়ে গেছে আমার নুডলসটা। আর একটা ডিম আসলো সিদ্ধ করা, তো ভাবনু এর মধ্যে দিয়ে দিই, এই নুডলস দিয়ে খামুনি তো সেজন্য এর মধ্যে দিয়ে দিনু, দিয়া ভাঙ্গা লিখতি। আর দেখো আমার নুডলস কিন্তু একদম হয়ে গেছে। তোমরা কিন্তু চালে ছোটো সালপারে এরকম করে দিয়ে পারেন, তার ক্ষেত্রে হবে কি ঝাল দেওয়া যাবে না। আর আমি আবার ঝাল অনেক বেশি পছন্দ করি সেজন্য ঝাল দিয়ে দিছি বেশি করে। আর দেখো এই পর্যায়ে হয়ে গেছে, খুবই অল্প উপকরণে, মানে কিছুই লাগে না ধরবার গেলে। তো যাই হোক, দেখো হয়ে গেছে, এখন এটা বসে থেকে আমি খামো। তো আমার ভিডিওগুলো কার কাছে কেমন লাগে আমি জানি না, যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করো আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকো। সবাই অনেক বেশি ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।